ও ভালোবাসা আমার তরফ থেকে বন্ধুদের জন্য। নতুন বছরটি তোমাদের সবার খুব ভালো কাটুক, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি। শুভ সকাল। হ্যাঁ বোন, কেমন আছো? শুভ নববর্ষ। হ্যাঁ, শুভ নববর্ষ। তুমি, ভাই, সোনা মা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। কি করছো এখন? সোনা মা কি করছে? ভালো আছো? হ্যাঁ বোন, ভালো আছি। তোমার ওপরে কষ্ট আছি, কারণ তুমি কথা বলো না অনেকদিন, তাই অনেক কষ্টে আছি। আমি সকালবেলাও তোমার দাদার আমি বলছিলাম। আমরা ভালো আছি বোন, তুমি কেমন আছো সেটা বলো। তোমার সাথে কথা বলতে পারি না কতদিন, ভালো লাগে না। সোনামার সাথে কথা বলতে পারি না। দাদা জিজ্ঞেস করছিল কি হয়েছে, বলছি জানি না বোন, তো ফোন করে না, জানি না কি হয়েছে। যারা যারা লাইভে জয়েন্ট হইতে চাও তারা তারা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো ঝটপট করে কমেন্ট করো, কারণ বেশিক্ষণ থাকবো না আমি।
আরে কিছুদিন খুব ব্যস্ত গো, তাই কথা বলতে পারছি না। আচ্ছা, আমি তো খুব টেনশান করছিলাম। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। মেয়েদের পরীক্ষা শুরু হয়েছে। আচ্ছা, যারা যারা কমেন্ট করতে চাও তারা ঝটপট করে কমেন্ট করো। কেমন আছো সবাই বলো। আজকে বছরের শুরু আর কাল আগামীকাল গেল কালকে আর কি শেষ দিন, আজকে শুরু। তা তোমরা সকলে কেমন আছো আর কি করছো সবাই কমেন্ট করে বলো। লাইক ডান করে দিও ঝটপট যারা লাইভে আছো। খুব সুন্দর লাগছে আজকে। ও আচ্ছা, তাই বোন, আমি কি সুন্দর নাকি? তাই সুন্দর তো তুমি, তোমাকে খুব সুন্দর লাগে। আজকে কারখানায় একটু দেরি করে যাব বলে তাই একটু লাইভে বসে পড়লাম, নাহলে তো এতক্ষণ কারখানায় চলে যেতাম। যাবো 10টা সাড়ে 10টার দিকে, মালিক আবার ফোন না করে বসে। তুমি হচ্ছে লক্ষ্মী বোন আমার, লক্ষ্মীর মতো লাগে তোমাকে। এত সাজুগুজু কার জন্য আজকে? আরে এত সাজুগুজু শর্ট ভিডিও করলাম বোন, শর্ট করলাম তার জন্য এত সাজুগুজু। ও কাছে যাবে, বুঝলাম না বোন। কাজে, হ্যাঁ কাজে যেতে হবে। কারখানা খুলে অনেকেই এসে গেছে, আমি একটু আজকে লেট করে যাব কাজে। হ্যাঁ বুঝতে পেরেছি মনে হয়। যাবো আজকে একটু লেট করে, 9টার মধ্যেই চলে যাই, 9টা সাড়ে 8টা 8:45 এরকম চলে যায়। তা আজকে একটু দেরি করেই যাব। এই তো ভিডিও করা হয়ে গেছে, একটুখানি লাইভ করি, করে তারপরে না খাইনি এখনও, রান্না হয়ে গেছে, খাইনি এখনও।
যারা লাইভে আছো কেউ কমেন্ট করছো না কেন? তোমরা সবাই ঝটপট করে কমেন্ট করো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো আর সাবস্ক্রাইবার করে দাও ঝটপট করে। যারা যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তুমি কি করছো বোন? আর সকালে কি খেয়েছো? সোনামারা কি করছে? বড় সোনামা তো অনেক বড় হয়ে গেছে দেখলাম ঝট করে। মে মাসে সোনামার জন্মদিন না? আমার মনে হচ্ছিল আজ কদিন ধরে যে মে মাসে মনে হয় সোনামার জন্মদিন। দাদাকে বলো আমার সাথে কোনো রাগ না করতে। না, দাদা রাগ করেনি, এমনি দাদা বলছে যে কি হয়েছে ফোন টোন করেও না। আমি বলছি না করেও না ধরেও না, কি হয়েছে কি জানি, কেমন আছে এইটাই। এই তো চা খেয়ে একটু বসলাম। আচ্ছা, দাদা রাগ করেনি, দাদা আরও বলেছে তোমাদের বাড়িতে ঘুরতে যাবে। এখন না, দেরি আছে, হয়তো পুজোর পরে। মে মাসের 20 তারিখে, দেখেছো আমার কিন্তু মনে আছে তারিখটা, আমার মনে নেই কিন্তু আমার শুধু মনে হচ্ছিল যে মে মাসে মনে হয় সোনার জন্মদিন। এটাই হলো ভালোবাসার টান, দেখেছো? তুমি তো আসবে আসবে করে আর এলেও না।
হ্যাঁ আসো, আমি খুব খুশি হলাম, আসো। হ্যাঁ যাব, পুজোর পরে যাব। পুজোর পরে তখন আমার কারখানা ছুটি থাকবে, তখন 2-3 দিন ছুটি নেব, নিয়ে তারপরে যাব। এখন তো যেতেই দেবে না, এখন একদিনও ছুটি নেই, শুধু কোনো ছুটি নেই এখন, যত্তর কাজ পুজো অবধি চলবে। হ্যাঁ ঠিক বলেছ, একদম ঠিক বলেছ বোন। ফোনটার কি হচ্ছে, সব কেটে কেটে যাচ্ছে। সব কিছু তো মনে রাখতে হবে। হ্যাঁ সব কিছু মনে রাখতে হবে বোন। জানি না কি করে সোনামার জন্মদিনের মাসটা আমার মাথায় থাকলো, মানে মনে থাকে না কিছু, কিন্তু এটা কি করে আমার মাথায় থাকলো আমি নিজেও জানি না। ঠিক আছে বোন, 10টা মনে হয় বেজে গেছে, আমার আবার ওদিক থেকে হয়তো ডাক চলে আসবে, কারণ এখনও খাওয়া দাওয়া হয়নি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি ফোন করব আজকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ফোন করো, রাতের দিকে ফোন করো, হ্যাঁ, কারণ আমি কারখানায় যখন যাই আমি ফোনটা নিয়ে যাই না, ফোনটা ঘরে রেখে যাই। এই ধরো 1টা 1:30টার দিকে আসি, 4টে অবধি ঘরে থাকি, আবার 4টেই যাই, ধরো 8টা 9টা অবধি থাকি কারখানায়। আমিও এখন একটু কাজগুলো করে নিই। হ্যাঁ কাজগুলো করে নাও, অনেক বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে। ঠিক আছে, ঠিক আছে বোন, অনেক অনেক ভালো থেকো, সাবধানে থেকো, সোনামাদেরও দেখে রেখো, আর নিজের খেয়াল রেখো, সবসময় নিজের দিকে খেয়াল রেখো।
তা সব বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata bye. হ্যাঁ বোন, টাটা বাই।